আওয়ামী লীগ ভালোবাসে বলছে, বলো স্বীকার করো, ভালোবাসো না আওয়ামী লীগ?
বলছো নি, বলছো না?
আমি বঙ্গবন্ধু ভালোবাসি।
আওয়ামী লীগ, হাসিনা, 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 হাসিনাকে ভালোবাসো কিনা?
আওয়ামী লীগ করো।
হ্যাঁ,
মানে ওনাকে মানে
ভালোবাসো নাকি হাসিনাকে? হাসিনাকে ভালোবাসে।
আওয়ামী লীগকে ভালোবাসে। তো সাহস কত এই কথা কর।
স্বীকার আসবি, স্বীকার আসবি, স্বীকার আসবি, স্বীকার আসবি, লেকে থাকে। আমি লেকে প্রত্যেকদিন যাই, আজকে ফার্স্ট দেখছি ওকে।
আপনি এখানে কেন আসছেন দেখি বলেন?
ওর সাথে কথা বলে লাভ নাই। আমি বলি শুনেন, এটা ঠিক না, ওরা কিছু দিয়ে দিয়েছে।
এডিক্টেড।
এই যে
আমাদের ভাইয়া বাসা ব্রাহ্মণবাড়িয়া, এগুলো আমরা জানি কি ককটেল।
শুনেন শুনেন, আমি বলি, ওই বলতেছে আমরা আসার সময়,
এগুলোতে তোমার কি কাজ? এগুলোতে কি কাজ?
আসার সময়
তাহলে কি কাজ এগুলো তোমার হাতে পাইলো কিভাবে?
ওই হিন্দু নাকি মসজিদ এগুলো আনছে, হ্যাঁ নাকি হিন্দু আবার।
মসজিদ এগুলো থাকে?
মসজিদে নাকি তাকে
তোমার কথা তো কোনো তাল বেতাল ঠিক নাই তো।
বাসা কোথায়?
এটা বলছি ওনাকে তো কথা আসতেছে না কথা।
আমাদের ভিডিওতে আছে কিন্তু আপনি মারধর করছেন।
আচ্ছা আমি মানা করি নাই, মানা করি নাই, বলতেছি আমরা তো শুরু করি নাই। হ্যাঁ, তো যদি উনি স্বীকার না করে কথাবার্তা, এই জন্য আমরা দিছি, এরপর কিন্তু কিছু স্বীকার করছে।
স্বীকার কি আপনার দায়িত্ব? সেটা কি আপনার দায়িত্ব?
আইন কি আপনি নিজের হাতে নেবেন?
এটা ওনার পক্ষে ওনাকে বলেন না।
এটা কি? এটা আমরা থানায় নিয়ে যাই।
না, আপনার মতে আপনার মতে
হ্যাঁ,
হ্যাঁ, এটা
এটা এটা দিয়ে কি করে? আপনার মতে আপনি বলেন।
পুলিশ তো ককটেল চিনবে, এটা কি ককটেল কিনা চলেন তো।
এই ইয়ে কই, ইয়ে কই
এইটা তো এটা তো প্যাকেট, এটা তো আতরের প্যাকেট।
আতরের, আতর,
বাই এনি চান্স এখানে যদি তার আর কি আমরা সবাই মিলে তাকে মারতাম, তার কি অবস্থা হতো আপনি
মারতাম।
হ্যাঁ ওটা ঠিক আছে।
বুঝতেছেন?
ভাই আমার এখানে একটা প্রশ্ন কি, এখানে আমরা গণমাধ্যম কর্মীরা যদি না থাকতাম তাহলে এই ছেলেটাকে এখানে আদা মারা করে ফেলতো।
প্রমাণিত না।
অবশ্যই আপনাকে দুই তার বাড়িতে আপনি নিয়ে আসছেন এবং তাকে প্রোটেক্ট করবেন, যেহেতু
এরা যেভাবে এখানে ফুটেজ আছে,
তাহলে কি ভাইয়া আমি আমি বলি, তাহলে কি এখন কি এটা আমরা একটা বড় ধরনের দোষী করে ফেললাম তাহলে?
আপনি আপনি আইনটা কেন নিজের হাতে নিলেন? একটু প্রশ্নটা করেন, উত্তরটা দেন ভাইয়া।
আপনি তার উত্তর দেন।
আপনি আমার এখানে শাহবাগ থানা পাশে
আপনি সচেতন সচেতন করা
জি জি,
মাসুদ ভাইয়ের নাম্বারও আমার কাছে আছে, তা আপনি আইনটা কেন নিজের হাতে তুলে নিচ্ছেন এটা বলেন, একটা স্টুডেন্ট হয়ে।
না আমরা তো ভাবছি যে আসলে এখান থেকে আমরা বুঝি,
আপনি ভাবলে তো হবে না ভাই, আপনি ভাবলে হবে বলেন
তাহলে তো হলো না ভাইয়া। না আমরা তো প্রথম বলছি ভাই, আমরা প্রথম আইসে বলছি ভাই আমরা আপনাদের কাছে বোঝার জন্য আসছি যেটা কি করা উচিত, হয়তো আমাদের ভুল হয়ে গেছে।
আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি, শুনেন।
জি বলেন।
সারা রাত ব্যাপী, সারাদিন ব্যাপী প্রশাসন কিন্তু টহল দিচ্ছে নিরাপত্তার জন্য।
জি
আমি আপনাকে ইনফরমেশন দেই, আপনি যেখান থেকে আনছেন বলছেন সেখানেও সেনাবাহিনী একটা ইউনিট ছিল, পুলিশের ইউনিট ছিল।
হ্যাঁ হ্যাঁ আমরা দেখছি, আমরা দেখছি।
আপনি সেনাবাহিনীকেও জানালেন না, পুলিশকেও জানালেন না।
না না ওনারা ছিল না, তখন ছিল না, আমরা যখন এখন ছিল না।
It's okay. আপনি নয়টা থেকে বলছেন আমাদের, নয়টা থেকে তিনটা, এই সময়টা পর্যন্ত কাউকে জানালেন না, নিজেরা ধরে ঢাকা ইউনিভার্সিটি নিয়ে আসেন।
হ্যাঁ না না কথা শেষ করে দিই কথা।
ঢাকা ইউনিভার্সিটি কোনো আদালত না, প্রথমত ঢাকা ইউনিভার্সিটি কোনো আদালত।
আচ্ছা ভাইয়া এখন এখন আমি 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 ভাইয়া আচ্ছা আমি এখন বলি, এখন আমরা ভাবছি একটা, হয়তো আপনাদের কথা আমাদের অন্যটা হয়ে যেতেছে, যদি আসলে ভুল করে তাহলে ওটা সরি ভাইয়া।
না, ভাবাটা কিন্তু ভুল না ভাই, ভাবাটা ভাবাটা ভুল না, মারাটা ভুল।
না না ভাই, এখন এখন যদি আচ্ছা এখন বিষয়টা এমন হয়ে গেল, আমি বলি বিষয়টা এমন হয়ে গেল, এখন অপরাধটা আমরাই করছি।
আচ্ছা, আমি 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 একটা কথা বলি, না না আমি আমি একটা কথা বলি, আপনি আপনি ও কিন্তু হিন্দু, ও কিন্তু একজন হিন্দু, তো সেই জায়গাতে একটা সাম্প্রদায়িক বিষয় সরাইতে পারতো।
যদি হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাই চলেন, হ্যাঁ চলেন, আচ্ছা আসেন ভাই, আপনারাও আসেন, আপনারাও আসেন ভাই।